এই যে রাখাল ভাই, ও রাখাল ভাই, আমি এখন চুলো জ্বালিনি, অন্য সময় এসে তুমি বিড়ির আগুন নিয়ে যেও।
আ আ ও তাহলে বাড়িতে রাখালেরও আমদানি আছে। আমি মনে করছি তো রহিমেরই আমদানি আছে, না বাড়িতে রাখালও ঢোকে। তবে অনেক রাখাল দেখেছিস, আজকে দরজা খোল, রাখালের পাচন দেখাবো দেখ।
তাহলে রাখালের পাচন।
এই দরজা খুলবি না ভেঙে দেবো।
হেই মা, আমি এবারে বুঝতে পেরেছি
ওরে আমি তোর কেতা গরম করালো।
আমার বাবা আসার কথা ছিল, ঠিক আমার বাবা এসছে।
দরজা খোল।
বাবা, ও বাবা, বাবা গো, তোমার জামাই বাড়ি নেই বাবা, অন্য সময় এসে তুমি আমাকে নিয়ে যেও।
কাকে বলছি ভাই? হুম। ও গো গায়ের লোক, আমার বউ আমাকে কি বলেছে গো, দু ঝুড়ি গোবর দাও খাবো, দু ঝুড়ি না পাও তিন ঝুড়ি দাও, তিন ঝুড়ি না পাও গরুর পেটে ঢুকিয়ে দাও। তবে দোষ কারো নাই রে ভাই, দোষ হচ্ছে বর্তমানের। এই বর্তমান যুগে যদি কোনো ছেলে মেয়ে প্রেম ভালোবাসা করে আর লাভ ম্যারেজ করে বিয়ে করে, তাহলে সেই মেয়ে বউ হয়ে ভাতারকে বাবাই বলবে। তো আমার বউ আমাকে কি বললে তোমরা শুনলে? শোনো নাই? ওই আমার লাজে মাথা ধরেছে, ওরে বউশালি তাই বাবা বলেছে,
লে পরোটা, লে পরোটা, লে পরোটা।
সিঙ্গারায় কাটি ঝাঁপিতে মার লাঠি, ওই আমার লাজে মাথা ধরেছে, বৌশালি তাই বাবা বলেছে, আমার লাজে মাথা ধরেছে, বৌশালি তাই বাবা বলেছে। ওই আবার একবার নয় দুবার নয় গো, ওই আবার একবার নয় দুবার নয় গো, ও শালি সাড়ে তিনবার বলেছে, ও শালি সাড়ে তিনবার বলেছে, বৌশালি তাই বাবা বলেছে, আমার লাজে মাথা ধরেছে, বৌশালি তাই বাবা বলেছে।
কি ও বাবা, এই ভেঙে গেল, ভেঙে গেল। আরে ও দাদা, দেখো তুমি ভাঙাভাঙি করো না দাদা।
চাকা ভালো হচ্ছে। আমি তো দাদা, তোর মায়ের ভুঁই কাদা।
হে মা, আমার মায়ের জমিতে কাদাটা ও কি করে জানলো?
এই দেখো এখন সবাই তো জমি রয়েছে, কাদা হবে না কি মুশকিল বটে।
এই যে ভাই,
হ্যাঁ আমি তোর ভাই, তোর বাপ আমার ভাইরা ভাই।
দেখো ভাই, তুমি ভাঙাভাঙি করো না। এই ঘরটা মনে করো এখানকার কমিটিদের হাতে পায়ে ধরে অনুরোধ করে তবে এই ঘরটা করে দিয়েছে আমাকে করে খাওয়ার জন্য।
তুই দরজাটা খোল একবার। ও এই কমিটিরা করে দিয়েছে ঘরটা, নিশ্চয় কমিটির সঙ্গে কোনো ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাপার আছে তো।
তা নাহলে পারো সবার গ্রামের লোক বহুজন আছে, তোমাকে ঘর করে দেবে কেন?
কি ব্যাপার আছে জানো?
তা তা কমিটি ঘর করে দিয়েছে দিয়েছে, তা তুমি দরজা খোলো, তা ঘরের সাথে কি সাই?
হ্যাঁ খুলবো তো, আমার স্বামী কুড়ে কোনো কাজ করে না, ওর জন্য দয়া করে মায়া করে এই ঘরটা করে দিয়েছে।
ও, তোমার স্বামী কাজ করে না, কুড়ে বসে বসে খায়, ওই জন্য কমিটিরা ময়া করে করে দিয়েছে।
না, হ্যাঁ করে দিয়েছে।
তাহলে মা খালারা বলো কত বড় ভাতার খাকিও, ঘরে বসে বসে ভাতার নিন্দে করছে।
তুমি একটু সরে যাবে।
তোর তোর ছোবরা ছাড়িয়ে নারকেল বার করে দেবো দেখা যাবে।
এই নতুন ঘরে নতুন দরজার খিলটা খুব টাইট,
আ
খিলটা টাইট,
নতুন ঘরের নতুন দরজার খিলটা খুব টাইট, খিল টাইট, তলায়
খুব টাইট। হ্যাঁ গো, কার তলায়?
তলায় তলায় ওই জেনারেটরের তলায়।
এই কার তলায়? জেনারেটরের তলায়।
তুমি মেয়ে ছেলে টুকটুক করে চলে যাবে জেনারেটরের কাছে, দিয়ে জেনারেটরের কাছে গিয়ে তলা দিকে তাকিয়ে দেখবে নিচে একটা ছোট বড় নাট আছে, ওই নাটটা কোনো রকমে আস্তে করে খুলে দেবে, ভেতর থেকে দেখবে পুরা মোবিল বল বল করে বেরিয়ে আসবে।
মেয়ে ছেলে গেলাম, দেখলাম নাট আছে, দিলাম। ও বিল্লি কি করব?
পুরা মোবিল বাঁ হাতটা খাল করে একটু খালে ধরিয়ে নেবা, দিয়ে চলে আসবা ঘরকে।
নিলাম, এলাম,
ঘরে আসবা, দরজা ভেজিয়ে দেবা, খিল খোলা আছে, দু ফোঁটা মোবিল নিয়ে খিলের মাথায় লাগিয়ে দেবা।
দিলাম, খোলা আছে। কোন মাথাটায় লাগাবো?
খিলের মাথায় দেখবে সকেট খাপাচ্ছে, সকেট খিটিস করে লেগে যায়, ওইটা দু ফোঁটা মোবিল লাগিয়ে দেবা।
ওই খিটিস করে লেগে যায়। দিলাম, আছে আছে, দেয়া হলো,
খিল খোলা আছে, দরজা ভেজানো আছে, মোবিল দেওয়া হলো, আমি একবার শটাম করে লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে, আমি আবার শটাম করে লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে, খুলতে লাগাইতে ঢুকতে বেরোতে খিল সেলাক হয়ে যাবে।
দিলাম, দিলাম। আমি বলছি আমার কি ঘরে স্বামী নেই নাকি খিল লাগাবার জন্যে?
হ্যাঁ, যার স্বামী আছে তার স্বামীরা লাগায়, যার স্বামী নাই আমাকে বললে আমি মাঝে মাঝে লাগাই।
তবুও তুমি পরপুরুষ, তোমার সাথে ধাক্কা লেগে গেলে গ্রামের পাঁচজনে পাঁচ কথা বলবে। আমি কিন্তু এই দরজা খুলছি, এই tap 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 tap.
হুম বউ, এ বউ, বউ রে, এ বউ, বউ রে, এ বউ, এ বউ রে, ও খালা, ও খালা, ও তোমাদের পাড়ায় আমাদের সেই মাগিটা আছে সকাল।
বন্ধু তুমি কই রে, কই রে, কই?
এই স্বামী, আমি এখানে রে।
ও স্বামী তুমি কখন এলে?
কখন এলাম মানে? ঘরে তোকে আড়াই ঘন্টা খুঁজছি।
তোমাকে তো আমি গ্রামে খুঁজতে গেছিলাম।
কাকে?
তোমাকে?
আমাকে?
হ্যাঁ, গ্রামে, পাড়ায়।
গ্রামে, পাড়ায়, কাদের কাছে?
মেয়ে ছেলে যায়নি বলো, বলো বলো। হ্যাঁ
আচ্ছা মেয়ে ছেলে, তোমরা তোর কথা শুনে ঘাটটা লেড়ে দিলে। তোমরাই বলো, লেজ্জু কথা বলো, লেজ্জু বিচার করো।
আমার গোষ্ঠী যে
এখন যদি মেয়ে ছেলে হুটহাট মিথ্যা কথা বলছে, তাহলে এখন যদি বেটা ছেলে রাগ, এই যে বলছে আমি পাড়ায় গেলাম, বাড়িতেই ছিল, তাহলে ভটাম করে আমার রাগ উঠে যাবে, তাহলে আমি দু চর ধরিয়েও দেবো, চটাম করে দু চর মেরে দেবো।
হ্যাঁ মিথ্যে কথা বলছি না, মারা মুখের কথা।
যদি দু চর মেরে দিই তখন তোমরাই মেয়ে ছেলে এসে আবার বিচার করিবা, না না ভাত তারটারই দোষ।
তা লজ্জা কথাই বলবে,
আমার বাড়ি যে আসবা তার মুখে এতটা পা ভরে দেবো আমি।
কিচ্ছু করতে পারবে না।
আমার বাড়ির ব্যাপার আমি বুঝে নেবো, কেউ আমার বাড়িতে এসে মস্তানি করতে আসবে না।
এই, তুমি আমার গোষ্ঠীকে যা তা করে বলছো, তোমার সাত গোষ্ঠীর ক্যাতায় আগুন দিয়ে দেবো।
মেয়ে বাড়িতে ছিলি না, হ্যাঁ পাড়ায় গেলি, মেয়ে ছেলের কাছে খুঁজতে আমাকে, বাড়িতে রাখাল আসেনি?
হ্যাঁ খুঁজতে গেছিলাম তো, রাখাল আমি ছিলাম না, কেউ আসেনি।
ও রাখাল আজকে আসেনি, আজকে তোর বাবা এসেছিল বল।
না স্বামী, বাবা আসার কথা ছিল, তোমার বাবা বলেনি।
আমি তোর বাবা হই? এই
এই মুখ দেখাচ্ছ, মারবা নাকি? হ্যাঁ গায়ে হাত দেবা, গায়ে হাত দেবা?
এই আমি তোর বাবা হই? আমি তোর বাবা হই?
তোমাকে বাবা বলিনি।
গায়ে হাত দিলে তুই কি করবি?
গ্রামের লোক ডাকবো, কমিটি ডাকবো, হ্যাঁ
গ্রামের লোক কমিটি, কমিটি তো এসে ছাড়াবে, কমিটি ভাতারি।
ক্লাবে যাবো। এই ও স্বামী মেরো না, ও স্বামী আর করবো না, ও কাজ চলে এসো গো, ওগো ধরো গো আমার স্বামীকে, ওগো আর করবো না, ওগো অন্যায় হয়ে গেছে, ওগো ক্ষমা করে দাও, ও স্বামী আর করবো না। ও বাবরে, ও মারে, ও বাবরে, ও মারে, ও বাবা রে, ও মা গো, রাত নেই দিন নেই, গুদুম গুদুম করে মারবে। ও বাবা গো, ও মা, ও বাবা গো,
এ বউ, এ বউ, এই তোকে মারিনি তো?
ও বাবা, ও বুনি রে, রাত নেই দিন নেই, গুদুম গুদুম করে মার। ও বাবা গো,
এ শালা কান্না কাঁদছে না মানুষ তারাই যাবে না, নাকে মারি নাই। এ বউ, এই
ও বাবরে, ও বাবরে, ও মা গো, ও মা গো, আর মেরো না, ও স্বামী আর করবো না, ও স্বামী আর করবো না, ও বাবরে,
এই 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 বেশি বাড়াবাড়ি করলি না ঠ্যাং ধরে রাস্তায় ফেলে দেবো। ও রাস্তায় গিয়ে বসে বসে কাঁদগা, মেরেছি তাই বসে বসে কাঁদছিস। শালা গ্রামের লোক জড়ো করছে না মেরিয়ে, যদি মারি তো তো থানা পুলিশ হয়ে যাবে।
ও বাবা, ও বাবা গো, ও বাবা গো,
লক্ষ্মী ভান্ডারের কত জোর দেখেছ? এ বউ তোকে মারিনি তো?
আমার কপাল পুড়ে গেছে গো, ও বাবা গো,
এই বারবার তোকে বলছি মারি নাই কিন্তু, বসে বসে লোক খেটকাল করবি না। ও মেয়ে ছেলে, মানা করো, নাহলে গুছ থেকে বেঁচে দেবো।
ও বাবা রে, ও বাবা গো, ও বাবা, ও বাবা গো,
তোকে মারি নাই বলছি, শুনতে পাই নাই? হারামি মেয়ে ছেলে, মারি নাই ধরে নিয়ে তোকে শুনতে শুনতে কাঁদছি তোকে দেখলি, মারি নাই রে।
ও মা, ও বাবা গো,
চুপ কর রে, কত বড় হাত। আরে চুপ কর রে, আরে চুপ কর রে, চুপ কর রে।
ও বাবা, বাবা গো, ও বাবা গো,
ও মা রে,
ও বাবা গো।
ও মা চুপ কর রে।
এই, আমি তোমার মা হই, তোমাকে বাবা বলতে বইয়ে গেছি।
আমি তোর বাবা হই, তোকে মা বলতে মা বয়ে গেছে।
আমি বলছি ও বাবা গো, দেখে যাও গো, কেমন ছেলে বিয়ে দিলে গো।
আমিও তো তাই বলছি আমার মাকে, ও মা তুই এমন মেয়েদেরকে বিয়ে দিলি, রাস্তা দিয়ে গেলি চরম চরম করে পাদ্যে পাদ্যে যায় গো।
এই
আমি তো আমার মাকেই বলছি, তোর পাতার খুব দোষ, তোর পাতার খুব দোষ।
আমি কবে পাতলাম, কবে পাতলাম বলো?
না না না, আমি তো তোকে নতুন বিয়ে করেছি বাইশ বছর পর আজকে তোর সঙ্গে দেখা হলো।
আমার নামে খিটকাল দিচ্ছ? কথা শোনো, নতুন বিয়ে বাইশ বছর।
শোন না, তোকে একটা কথা বলি, এই যে লোক খিটকাল করছিস তোকে না মেরে তো লোক তোকে সাহস দিয়েছে নাকি?
বলো। দিয়েছে তো বটে।
যখন আমি তোকে ঘরের দরজা মেরে পিটুবো তখন কে আসবে কে?
ও স্বামী, তুমি আমাকে মারোনি?
কখন মারলাম?
ও বাবা, আমি তো ভয়ে চিল্লাচ্ছিলাম। তাহলে
শালে তোকে মারবো মারবো করছে, আইটেম নিচ্ছে, তুই তো ভয়েই কাঁদতে লেগেছিস।
শোনো, আমি সবাইকে বলেছি তোমাকে শাসন করে দেখিয়ে দেবো।
হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ শাসন করব।
আমি আজকে বলেছি ছেলে তো ঘর, যে ছেলে বেটা ছেলেটা দেখবি আজকে বউ শাসন করা কাকে বলে।
আজ থেকে বউরা আমার কথা মতন চলবে, স্বামীদের শাসন মানবে না।
হ্যাঁ ইলেকট্রিক দলের মেয়ের কথা শুনবি সারা জীবনে ঢেলারিতে শুয়ে বেড়াইতে হবে।
এখনকার স্বামী তো ওর জন্য এরকম ভাবে বলো,
আর আলু সানা দেখেছি তো, এত বড় বড় গেলটি, ওই গেলটি মরে না, পাই করে সে নিয়েও মরে না, ওই আলু সানা খেয়ে মরিবা।
ঘরে এলে এখনকার স্বামীরা এখনকার স্বামীরা ঘরে আসবে আর বউদের কথা মনে পড়বে, আর যে ঘর থেকে বাইরে চলে যাবে তখন বউদের কথা মনে থাকবে না।
খবরদার মেয়ে ছেলে কথা শুনবা না। দেব
তোমার মতো স্বামীকে আমার ছাড়ে আরো চেনা হয়ে গেছে।
তোর কথা আমার মনে থাকে না?
না
এই উল্টো পাল্টা বলি না, আমি বেটা ছেলে তোর কথা দিয়েছি যে বউ কেমন ভালোবাসা আর বউ কেমন শাসন করতে হয়। এক বলবো একটা কথা বলবো, আমি ওদের ঘর কথা দিয়েছি, মান সম্মান রাখ।
কি বলবে
আমি একটা কাজ বলবো শুনবি?
বলো, কাজের কথা হলে শুনবো।
এটা চুলকিয়ে দে না।
এটা আবার কাজের কথা? চুল কেটে না,
আমার তো চুলকাবি না আমি জানি, কিন্তু তোর চুলকানি হলে এবার আমি চুলকিয়ে দিই, আর আমার বেলায় তুই চুলকাবি না।
চুল খাবো না তো।
তুই তো আমাকে ভালোই বাসিস না।
ও আমার গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না,
না ভাঙে না।
আর এখনকার স্বামী গুলো বউ চেনে না। চেনে বলো?
এইটা এইটা তো ফালতু কথা বললি, মিথ্যা কথা বললি। এই কথাটা বাজারে চলে না।
কিচ্ছু ফালতু কথা না, চলে না।
যে ছেলেরা বিয়ে করেছে, যে ছেলেরা মেয়ে ছেলেদের ঘর ভালোবেসেছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, পোঁতে হাত দিয়ে বলতে পারি যে মেয়ে ছেলেদের মতন, এই বেটা ছেলেদের মতন মেয়ে ছেলেদের ঘর কেউ ভালোবাসে না।
আবার পেছনে।
ওরে বেটা, আজকালকার বেটা ছেলেরা মাকে দু ঘা দেবে, ভাত দেবে না, কিন্তু বউকে কোনো কথা বলবে না।
হ্যাঁ বর্তমানে হয় এটা হামেশা।
কি রে ভাই, কথাটা ঠিক বললাম তো? তো এই যে বললি বেটা ছেলেরা বউ চেনে না, এটা তোদের কথা, আমাদের ঘরে বলিস না, এটা তোরা চেনিস না। আমি বলছি শোন, ওরে গল গলে মটর কলাই গাছে ধরে না, আর লেকচার দলের মেয়ে গো না ভাতার চেনে না।
বলো। ও আমার গলে গলে মটর কলাই দাঁতে ভাঙে না, এখনকার স্বামী কোনো বউ চেনে না।
আর গোল গোল মটর কলাই গাছে ফলে না, পঞ্চরসের মেয়ে গোনা স্বামী চেনে না, গোল গোল মটর কলাই গাছে ফলে না, লেটো দলের মেয়ে গোনা ভাতা চেনে না, গোল গোল মটর কলাই গাছে ফলে না, এখনকারের মেয়ে গোনা স্বামী চেনে না, গোল গোল মটর কলাই গাছে ফলে না, এখনকারের মেয়ে গোনা গোল গোল মটর কলাই।
এই বলো না, এই বলো না, এই বলো না। ও স্বামী, ও স্বামী চিনি, ও স্বামী চিনি। আর গাইবো না আমি গান,
যতক্ষণ না সূর্য ডুববে ততক্ষণ গাবো।
আমি গান গাইবো না, তুমিও গেও না।
গাবি না কেন? গা।
এইবারে সংসারে কথায় এসো।
কিসের সংসার?
আমাকে বাইশ বছর বিয়ে করেছো, বাইশ বছরের মধ্যে আমাকে তুমি কি দিয়েছো?
হ্যাঁ, তোকে কি দিতে হবে? তোকে কি দিই নাই? তোকে সবই তো দিয়েছিস।
পয়না একটা শাড়ি দাওনি।
তোকে বিয়ে হয়ে গেছে, বাইশ বছর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছিস, এখনো তোকে ঘুমুর বেঁধে দিয়েছি, তোকে কি দিতে হবে?
ও এটা আমার বাবা দিয়েছে,
যাই দেখ বাই দেখ, আমি তো যত্ন করে রেখেছি।
যত্ন করে রেখেছে, তুমি রাখুনি, আমি রেখেছি।
আচ্ছা তোর বাবা,
স্বামী হয়ে একটা গলার হারও দাওনি, দুটো কানেরও দাওনি, তাহলে তুমি স্বামী কি করতে?
ও তাহলে আমি আমি স্বামী লাই আর স্বামী তা দিই নাই, তাহলে ঘাগরাটার আড়াই হাজার টাকা দাম কে দিয়েছে?
মরগে যাও, দূর হয়ে যাও। হ্যাঁ তুমি আসামি। এটা বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে,
আর এই কোমর ঝাপটাটা, এই গলায় হাতটা, কানের দুল দুটো, নাকেরটা, মাথায় সিঁদুর, ভালো হয়েছে।
আমার বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে। এই না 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 না, সিঁদুরটা তুমি দিয়েছো।
না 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 না, সব তোর বাবা দেবার, আমি একটা দিয়ে খিটকাল করতে যাবো না রে, ওটাও তোর বাবাই দিয়েছে।
এই সিঁদুরটা না, এই সিঁদুরটা দিয়েছো বলে তোমার কাছে পড়ে আছি, তোমার চার ছেলে আগুন দিয়ে কবে চলে যেতাম।
তা যা দূর হয়ে যা, তুই মেয়ে ছেলে গরম খেয়েছিস দেখাচ্ছিস।
যাব না,
এখনকার বেটা ছেলেটা জানে লটারির মতন, টাকায় বারোটা মেয়ে আটটা ফাও, কুড়িটা মেয়ে, একটা ছেলের কুড়িটা মেয়ে মানে তার জান জড়িয়ে যায়। যা দূর হয়ে যা।
না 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 না, মানবো না, আর স্বামীর শাসন মানবো না।
কথাই বলে বেটা ছেলে উঠবতির পল ঠেলে, মেয়ে লোক পাটার তলায় ঢোক।
কি হয়েছে? মেয়ে ছেলে বলে অত গণ্য করো না।
যত যতক্ষণ না বেটা ছেলে জীবন আছে না, ততক্ষণ বেটা ছেলে তো ঘর পেরিয়ে উঠবি না। আর ওই কথা বলিস না,
এখনকার মেয়ে ছেলে কি না করছে বলো?
সব করছে,
প্লেন চালাচ্ছে, ট্রেন চালাচ্ছে, মোটর সাইকেল চালাচ্ছে, চাকরি করছে, কি না করছে
কিন্তু আমি যেটা বলবো সেটা পারবি না।
কি বলো?
মেয়ে ছেলেরা সব কাজ করছে, আমি অকথ্য কথাও বলবো না। যেমন পুরুষরা সব কাজই করে, পুরুষদের কাজ মেয়ে ছেলেরাও করে, কি মেয়ে ছেলের কাজ পুরুষের কাজ কি মেয়ে ছেলেরা সব কাজ করতে পারে?
হ্যাঁ সব করতে পারবে বলেই তো দেখো।
পারে না। যদি পারিস, বাপের পিঠে যদি হোস, তাহলে আমি বলছি তুই আমার মতন একবার জামাটা খুলে দে,
এটা তো অলজ্জ কথা।
দিয়ে সর্ষের তেল নিয়ে এক খাবল সর্ষের তেল নিয়ে পুরুষরা যেমন করে, এক খাবল সর্ষের তেল নিয়ে মাথায় একটু দে, গায়ে হাতে মাখতে মাখতে।
এটা তুমি অলজ্জ কথা বললে, কাজের কথা বলো না।
অলজ্জা আবার কিসের? আমরা জামা খুলি, তোরাও খুলবি।
ঠিক আছে ঠিক আছে,
তোকে তো প্যান্ট খুলতে বলি নাই, তোকে উপরে জামা খুলতে বলেছি।
রাগ হয়ে যাচ্ছে এবারে বলে দিলাম, স্বামী মেয়ে ছেলে ছাড়া তোমরা চলতে পারবে না।
তাহলে তা পারবা না। এই আবার আবার উল্টো পাল্টা কথা বলছে।
কোনো পুরুষ চলতে পারবে মেয়ে ছেলে ছাড়া?
আচ্ছা, মেয়ে ছেলে ছাড়া যে চলতে পারবে না, এটা কাদের কথা?
কাদের কথা? পুরুষদের কথা, মেয়েদের কথা।
এটা এটা মেয়েদের কথা, পুরুষদের কথা নয়। আর পুরুষরা যারা ভাবে, মেয়ে ছেলে যারা ভাবে যে পুরুষরা মেয়ে ছেলে ছাড়া চলতে পারবে না, তার মতন বোকার কেউ নাই। মেয়ে ছেলে পুরুষের কাছে কেমন জানিস?
কেমন
ধর মনে কর এখানে একটা মেলা হচ্ছে, তো তো এই মেলায় ধর গান শুনতে আসছে, তো গান শুনতে ছেলে মেয়ে সবাই আসছে, তো গান শুনতে শুনতে সবার কাছে তার টয় লাইট নাই, তা কারো কাছে হয়তো টয় লাইট নাই, রাস্তা দিয়ে আসছে।
হচ্ছে মেলা, শুনতে আসছে, আসছে না, আসছে।
তো রাস্তা দিয়ে এখন অন্ধকার রাস্তায় যদি আসে, তাহলে মানুষের ছেলে হোক মেয়ে হোক কিসের ভয় থাকতে পারে?
কেন সাপের ভয় হতে পারে?
তাহলে রাস্তায় একটা ভালো রাস্তায় একটা সাপের ভয় থাকতে পারে অন্ধকার রাতে। তাহলে একটা সাপ ধর একটা পুরুষের সামনে পড়ে গেছে, ওই সাপটা সামনে পড়ে গেছে রাস্তায়, তাহলে সাপটা কামড়ায় নাই কিন্তু বসে আছে, কিন্তু সাপটা ডেঙিয়ে এসে চলে আসতে পারবে?
পড়ে গেছে, পড়ে গেছে, হ্যাঁ, না আসতে পারবে না, সাপটাকে তাড়াবে,
তার সাপ যার নাম তার একটা ভয় আছে, তাহলে সেই সাপটাকে কি করবে সে?
একটা লাঠি দিয়ে তাড়াবে
তাহলে সে তো লাঠি নিয়ে গান শুনতে আসেনি, তাহলে লাঠি একটা খুঁজতে হবে, একটা লাঠি ঠেঙা খুঁজে সেই সাপটাকে মারতে হবে, আর তা নাহলে তাড়াতে হবে, তারপর সে যেতে পারবে।
না, খুঁজতে হবে, মারতে হবে, তাড়াতে হবে, যেতে পারবে,
আচ্ছা, সাপটা যখন লাঠি করে তাড়াইলো, সাপটা যখন চলে গেল, লাঠিটা কি করবে?
ফেলে দেবে,
এই আসল কথা তুই বলেছিস। ওই সাপটা মারার পর যখন লাঠিটা ফেলে দেবে, পুরুষ তখন চলে আসবে লাঠি ফেলে।
চলে আসবে।
তা মেয়ে ছেলে কেমন দরকার হয় জানিস? যখন পুরুষের সাপ মারা দরকার হয় তখনই মেয়ে ছেলে নিয়ে আসে, সাপ মারা হয়ে যায়, লাঠি ফেলে দেয়। এটা হচ্ছে পুরুষের কাজ, আর পুরুষরা এইটুকুই দরকার।
বাবা
শোন একটা কথা বলি, গ্রামের লোক দেখতে এসছে যে তুই আর আমি কত সুখী আছি, তা আমরা যদি এরকম ঝগড়া করি তাহলে ওরা তো ভাতার বেটা নিয়ে দিনটা ঝগড়া লাগাবে।
না,
তাহলে সংসারের কথা বল, সুখের কথা বল।
মানবো না, মানবো না, না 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 মানবো না, আর স্বামীর শাসনে মানবো না, না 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 মানবো না, আর স্বামীর শাসনে মানবো না,
এক কাজ কর, দরজা বন্ধ করে দে। তুমি যেটাই খুশি যাও না চলে, আঁচল ধরে টানবো না, আঁচল ধরে টানবো না।
না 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 মানবো না, আর স্বামীর শাসনে মানবো না, না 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 মানবো না, আর স্বামীর শাসনে মানবো না, মানবো না। শোনো আমি বলি, বেটা ছেলে
একটা কথা বলি, স্বামী মানে বেটা ছেলে, আর বেটা ছেলে যতদিন এই জগতে থাকবে পৃথিবীতে ততদিন স্বামীর শাসন মাগির ঘর মানতে হবে। তোরা লক্ষ্মী ভান্ডার পাস আর ধানের ভান্ডার পাস, যাই পাস, পুরুষদের কথা শুনেই তো তোমার চলতে হবে।
মানবো না কেন? দেখো তুমি এই লটারি কাটা বন্ধ করো, তবে তোমার ঘর করবো, নাহলে তোমার চার ছেলে আগুন সত্যি সত্যি চলে যাবো।
একটা কথা বলবো, লটারি আমাকে রহিমা স্বপন বলেছে যে লটারি যদি কাটিস তাহলে জীবনে একদিন তুই বড় লোক হবি।
মোটেই না।
লটারির টাকা যদি একবার বেঁধে যায় তো একটা মাঠের জমি আমি এক রাতে কিনে নেবো।
যাবো আর বাপ মায়ের বাড়ি থেকে মোটকা করে নিয়ে আসবো আর তোমাকে দেবো, আর তুমি লটারি কাটবে।
আমি শুধু আমি শুধু ঠাকুর ঠাকুর করে উপর আল্লাহর কাছে চেয়ে বসছি যে একবার আমাকে একবার কোনো রকমে একবার প্রাইজ একটা করে দে, যদি ফার্স্ট প্রাইজ পাই হ্যাঁ দেখ এই সকল মাঝে কথা দিলাম তোকে সোনার সায়া গড়িয়ে দেবো আমি।
ওই আশাই হয় নিরাশা, আমি চাই না।
বাবার কালে যে দেখে নাই শোনে নাই, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে বউকে কত ভালোবাসি।
আমার ঘরের গোচাই মুচাই বন্ধু ছিদা হয়েছে, ঝিরি ঝিরি চলে মাজা কাদা হয়েছে। আমার ঘরের গোড়ায় মোচাই বন্ধু ছিদা হয়েছে, ঝিরি ঝিরি চলে মাজা কাদা হয়েছে, কাপড় জামা সবই ভিজেছে।